হ্যালো বন্ধুরা, আজকে জাম্বুরা ভর্তা খেতে খুব ইচ্ছে করছে। তো মা বলছে তো গাছ থেকে পেরে নে, তো এটা পেকেছে, তো এটা পারতে পারছি না, তো খুব কষ্ট করে গাছ থেকে এটা পারলাম। তো জাম্বুরা ভর্তা আমার খেতে খুব ভালো লাগে, ভর্তাও খেতে ভালো লাগে, তারপর এমনিতেও খেতে ভালো লাগে লবণ দিয়ে মরিচ দিয়ে। তো গাছ পেরে ফেললাম, অনেক কষ্টে এটা পারলাম। তো এবার এটাকে কেটে ধুয়ে নেব। তো আমি আর আমার বোন মিলে এটাকে পারলাম। তো এবারে এটাকে ধুবো, ধুয়ে সেরে তারপর কেটে নেবো। আমি জাম্বুরা এত একটা কাটতে পারি না, তো খুব কষ্ট করে কাটলাম। তো এটাকে ধুয়ে নিচ্ছি, এবার কেটে নেব। তো কার কার জাম্বুরা ভর্তা খেতে ভালো লাগে? আমারও খুব ভালো লাগে। তো এটা আমার বাপের বাড়িতেই আছে, আমি বেড়াতে এসেছি, তো ওখানেই আমি জাম্বুরা ভর্তাটা করছি। তো এবার কেটে নিচ্ছি। দেখো কাটতে পারি না আমি, তবু চেষ্টা করলাম, মাকেও কাট পারবি। তো এবার কেটে নিলাম, খোসা ছাড়িয়ে নিলাম। এবার একে একে শুকনো লঙ্কা, গুঁড়ো মরিচ, নুন, তারপর চিনি, লেবু পাতা। তোমরা চাইলে তেঁতুলও দিতে পারো, কিন্তু আমি তেঁতুল দেবো না, কারণ জাম্বুরাটা অনেকগুলো মিষ্টি হয়, অনেকটি চোকা হয়। তো ভিডিওটা এতটুকু, ভালো লাগলে like, comment, share. তো ভর্তাটা দারুণ হয়েছে।